জলের আর এক নাম জীবন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে যদি একটা সুস্থ জীবন অর্থাৎ পরিষ্কার জল না দিতে পারি, তাহলে আপনাদেরকে খুনের চেষ্টার দায়ে আমি জেলে যাব।
দাঁড়াও, আমি যাব তোমার সাথে। যত সব রাউডি লোকজন।
এরকম করে কেন কথা বলছেন? একটা কথা বলুন তো, ওদের বাড়ির লোক অসুস্থ, কারোর বাবা, কারোর মা, কারোর স্ত্রী, কারোর স্বামী, এই সময় কারোর মাথা ঠিক থাকে? আচ্ছা আপনি বলুন, আমার যখন শরীর খারাপ ছিল তখন আপনার মাথা ঠিক ছিল?
জানি না, অত তোমার এই ডেপো ডেপো প্রশ্নের উত্তর দিতে পারবো না। আচ্ছা, তুমি যে এই এত বড় বড় কথা বললে যে এই জল সাপ্লাই করবে, কি করে এতগুলো লোকের এত জল কি করে সাপ্লাই করবে ভেবে দেখেছো?
আচ্ছা, পঞ্চায়েত প্রধান হিসেবে আমি যদি ঝিল্লি ওয়াটার্স থেকে জল চাই, আপনি সাপ্লাই করতে পারবেন? চিন্তা নেই, আমি পেমেন্ট করে দেবো আমাদের এমার্জেন্সি ফান্ড থেকে।
এই যে ডেপো মেয়ে, শিমুলপুরাটা না আমার জায়গা, it's my town. এটা এর জন্য যদি কোনো কাজ করি তার জন্য আমার কোনো টাকা লাগবে না। I do it anyway, that is not the point. কতটা জল লাগবে তোমার কোনো আইডিয়া আছে? কি কি করতে হবে তোমার কোনো আইডিয়া আছে? এই পুরো শিমুলপুরার পুরো ট্যাঙ্ক ক্লিনিং করতে হবে, প্রত্যেকটা বাড়ির কুয়োর ফিল্টারেশন দরকার। আর এত কিছু একদিনে হবে না, কম করে কম করে সবাই মিলে কাজ করলেও 3-4 দিন তো লাগবেই। তোমার কোনো রিসার্চ আছে কতটা জল লাগবে, কি লাগবে না লাগবে তুমি জানো? তোমার কোনো আইডিয়া আছে?
এতটাও নিষ্কর্মা ভাববেন না আমাকে। শিমুলপুরা অঞ্চলের বাকি ছাতিমপুরা, লাট্টুনগর, ঝাঁঝিপুরা এগুলো বাদ দিচ্ছি, কারণ এগুলোতে এখনো অবধি কোনো জলের সমস্যা হয়নি। যদি শিমুলপুরা ধরি তাহলে শিমুলপুরায় টোটাল 10,000 লোকের বাস, আর তাদের প্রত্যেক দিন 120 লিটার করে জল লাগে পার হেড। তার মানে শিমুলপুরায় জলের কনজামশন হচ্ছে 3,17,000 গ্যালন। বাকি তো কুয়ো থেকেই আসে, আর কাজকর্ম খাওয়া দাওয়া এগুলো বাদ দিলে যতটা লাগে সেগুলো আমরা সাপ্লাই করে দিই। আপনার সিঁড়ি ভাঙা অঙ্কটা ভালো করে কষতে না জানলেও মানুষের কিসে ভালো হবে সেই অঙ্কটা ঝিল্লি চৌধুরী খুব ভালো করে কষতে জানে। বলতে পারেন এটা আপনার বাবার দেখানো পথ।
এতটা রিসার্চ করেছি ঝিল্লি, শিমুলপুরার লোকজনের জন্য এতভাবে।
এত জল তো ঝিল্লি ওয়াটার্স দিতে পারবে না, সেটাও তো জানো। এতটা সাপ্লাই সম্ভব নয়। তো তুমি যেটা বলেছো ঠিকই, মানুষের জলের কনজামশন যদি অ্যাটলিস্ট কম করে হাফ করে নেয় তাহলে হয়তো কোনো একটা জায়গায় পৌঁছানো যাবে।
আপনি কি সেটাও দিতে সক্ষম?
টু বি অনেস্ট না।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।